Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. খাওয়া হয়ে গেছে, এখানটায় আমি একটু রোদ আছে, তাই একটু রোদে আমি দাঁড়িয়ে আছি। আর আমাদের এখানটা বাগান লাগিয়েছি, বাগানে কি হয়েছে আমি দেখছি। দেখুন, আপনারা দেখাবো বাগানে কি কি হয়েছে। আমি ছিলাম না, ওই সাইডে বাগান আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে বাগানে কি হয়েছে। বাগানে বাঁধাকপি, ধনেপাতা, অনেক কিছু হয়েছে। দেখুন এই সাইডে, এই পাশে আমাদের ঘর, আর এটা রান্নাঘরের এই সাইডে, আর এটা গাছ আছে। আমি এখানে দাঁড়িয়ে আছি। এখানটায় টিন দিয়ে এটাকে আমরা প্রথমে খোলা ছিল, টিন দিয়ে এটাকে ঘেরাও করেছি আমরা। আর দেখুন এখানটায় অনেক সবজি হয়েছে, এই সবজিগুলা খেতে হবে। টমেটো, লঙ্কা ভাবছিলাম কালকে করব। हमको पकड़ा है। आओ ना अभी तक। धनिया।
হুম।
ठीक है।
हाँ।
हुआ?
हाँ।
देखो धनिया भी काटेंगे बाद। ठीक। तो धनिया लिया हम। আমি একটু বারান্দায় বসে থাকি, না বসে একটু ঝুলি একটু। এই যে দেখুন, আমি ঝুলছি এখানটায়। এখানে বাগানে, এখানে বারান্দায় গাছ আছে, দুই সাইডে গাছ। ঝুলছি আমি। ঝোলা হয়ে গেলে একটু কাপড় আছে, একটু রোদ আছে, এই কাপড়টা আমি উঠাবো। চলে আসছি এই সাইডে। দেখুন রোদে কাপড় আছে, কাপড়গুলো সব উঠাবো আমি। চলে আসছি এই সাইডে। এই সাইডে খুব ভালো লাগে।
এদিকে রোদটা একটু চলে গেছে। দেখুন এই সাইডে সব কাপড় মেলা হয়েছে আমার, পড়েই যাচ্ছে আমি। এদিকে কাপড় মেলা হয়েছে, সব উঠাবো এগুলা। আর আজকে এটাই দেখালাম আপনাদেরকে। যদি ভালো লাগে ব্লগটা অবশ্যই আপনারা লাইক করবেন।